আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে আলোচনা করব হার্ট সার্জারি বিষয়ে। হার্ট সার্জারি বা হার্টের সার্জারি কখন প্রয়োজন হয়, কিভাবে প্রস্তুতি নেবেন, এই বিষয়ের উপরে একটা সাধারণ আলোচনা করব। হার্টের অপারেশন এটা অনেক কারণে লাগতে পারে। সবচেয়ে কমন যে কারণে লাগে সেটি হলো বাইপাস অপারেশন। বাইপাস অপারেশন মানে হলো হার্টের রক্তনালীতে যদি ব্লক হয়, অনেকগুলো বেশি ব্লক থাকে এবং অনেক বেশি ব্লক যেখানে স্টেন্টিং বা ঔষধ দিয়ে চিকিৎসা করা সম্ভব হয় না, তখন বাইপাস সার্জারি করতে হয়। ওপেন হার্ট সার্জারি বলে থাকি আমরা এটিকে। এটি এক ধরনের হার্ট সার্জারি এবং এই আমাদের যত হার্ট সার্জারি হয় হার্টের, তার সার্জারির ভিতরে এটি সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া ভালভের কারণেও হার্ট সার্জারি করতে হয়। ভালভের যদি কোনো প্রবলেম হয় এবং সেটা যদি মারাত্মক পর্যায়ে চলে যায় এবং সেটা থেকে যদি হার্ট ক্ষতিগ্রস্ত হয় অথবা রুগীর যদি বিভিন্ন সিমটমস উপসর্গ হয়, তখন ঔষধ দিয়ে আর ওই হার্টের ভালভের চিকিৎসা করা সম্ভব হয় না, তখন হার্টের সার্জারি করতে হয়। তাহলে এটাও একটা হার্ট সার্জারি। এছাড়া কিছু কমপ্লেক্স কনজেনিটাল হার্ট ডিজিজ রয়েছে, যেটা ছোট সময় থেকেই হয়, দেখা যায় বাচ্চাদের বিশেষ করে, এবং বাচ্চা এবং কিশোর তরুণ এই বয়সে এই অপারেশনগুলো হয়ে থাকে। এটিও ওপেন হার্ট সার্জারি করতে হয় এবং এটিও এক ধরনের হার্ট সার্জারি। তো আজকের আলোচনায় আমরা আলোচনা করব যে সবচেয়ে বেশি হার্টের সার্জারি যে কারণে করতে হয়, বাইপাস সার্জারি, সেটা নিয়ে। তো বাইপাস সার্জারি হলো এটি রক্তনালীতে যখন ব্লক হয় এবং দেখা যায় যে অনেকগুলো ব্লক এবং অনেকগুলো রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যেটা স্টেন্টিং করে বা রিং লাগিয়ে ওটি ভালো করা সম্ভব নয়, রুগীকে ভালো রাখা যাবে না অথবা হার্ট ভালো থাকবে না, তখন এটা বাইপাসের সিদ্ধান্ত নেওয়া হয়। তো বাইপাস সার্জারি মানে হলো যে জায়গাটিতে ব্লক হয়েছে তার আগে এবং পরে একটি বাইপাস রাস্তা তৈরি করে দেওয়া হয়, আর একটি রক্তনালী দিয়ে আর একটি পথ তৈরি করে দেওয়া হয় রক্ত সরবরাহের জন্য। তো এটি কখন করা হয়? কখন করা হয় বলতে এটি আসলে যখন দেখা যায় যে রক্তনালীর ক্ষতিগ্রস্তের সংখ্যা অনেক বেশি, অর্থাৎ অনেকগুলো রক্তনালীতে ব্লক হয়েছে, হ্যাঁ, তখন এটি করা হয়। অথবা দেখা যায় যে এমনভাবে ব্লক, এমন লোকেশনে ব্লকগুলো হয়েছে যে ওই লোকেশনে থেকে আসলে রিং বা স্থাপন করে অথবা ঔষধ দিয়ে এই রুগীকে উপসর্গবিহীন বা সিমটমস ফ্রি রাখা যাবে না এবং ভবিষ্যতে হার্ট ফেলিউরের হাত থেকেও রক্ষা করা যাবে না এবং তার অ্যাক্টিভ লাইফ তাকে দেয়া যাবে না, তখন বাইপাস সার্জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়। আর কিভাবে প্রস্তুতি নিতে হবে? প্রস্তুতির আমাদের দেশে যদি আলোচনা করি, সেক্ষেত্রে প্রস্তুতি রুগীদের জন্য আর্থিক প্রস্তুতিটাই সবচেয়ে বড় প্রস্তুতি। দুই নম্বরে হলো শারীরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি। তো আর্থিক প্রস্তুতির ব্যাপারটা হলো এই যে এটি একটি ব্যয়বহুল চিকিৎসা এবং অনেক টাকা খরচ হয় এবং হাসপাতাল ভেদে এবং সার্জন ভেদে খরচের পরিমাণও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। হ্যাঁ, কোথাও তিন লাখ, কোথাও আড়াই লাখ, কোথাও সাড়ে চার লাখ, পাঁচ লাখ এরকম আমাদের দেশে খরচ হয়ে থাকে বিভিন্ন হসপিটালের খরচ অনুযায়ী অথবা সার্জনের সিনিয়রিটি জুনিয়রিটি অনুযায়ী খরচগুলো নির্ভর করে থাকে। হাসপাতালের কর্পোরেট হসপিটালে একটু বেশি খরচ হয়, অন্য হসপিটালগুলোতে কম খরচ হয়। সরকারি হাসপাতালগুলোতে কার্ডিয়াক সার্জারি এখনও খুব পর্যাপ্ত পরিমাণে যে হচ্ছে সেটা বলা যাবে না, তবে আমাদের দেশের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে হয়ে থাকে, তারপরে ঢাকা মেডিকেল কলেজে হয়ে থাকে। এর বাইরে ঢাকার বাইরের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে কার্ডিয়াক সার্জারি খুব একটা প্রচলন নেই। চিটাগং মেডিকেল কলেজে ফেসিলিটিস রয়েছে, আর এর বাইরে তেমন একটা হয় না। আর বেসরকারির মধ্যে তো সব অধিকাংশ প্রাইভেট হসপিটালগুলোতে হয়, বড় বড় যে হসপিটালগুলো। আর ফাউন্ডেশন হসপিটাল রয়েছে একটি আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল, সেখানেও হয়। সেখানে খরচ প্রাইভেটের চেয়ে একটু কম, কিন্তু সরকারের চেয়ে আবার অনেক বেশি। এই হলো খরচের ধারণা। এই খরচের একটা প্রস্তুতি আপনাকে নিতে হবে, আর্থিক প্রস্তুতি। আর আপনাকে শারীরিকভাবে প্রস্তুতি যেটা, সেটা আপনার চিকিৎসক আপনাকে দেখে ঠিক করবেন যে আপনার আপনি ফিজিক্যালি ফিট কিনা। যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতে হবে, হ্যাঁ, আপনার কিডনির কী অবস্থা সেটা ভালো থাকতে হবে। ফিজিক্যালি আপনাকে অত বড় একটা সার্জারি, সেই সার্জারিটি টলারেট করার মতো শারীরিক সক্ষমতা আপনার থাকতে হবে। তো এগুলো শারীরিক প্রস্তুতি। তারপরে মানসিক প্রস্তুতি, এত বড় একটি অপারেশনের জন্য রুগীর একটি বড় রকমের মানসিক প্রস্তুতির প্রয়োজন হয়ে থাকে। আরেকটি কথা হলো যে এই যে এতগুলো প্রস্তুতি আপনি নেবেন, সেটার জন্য আপনি এতক্ষণ সময় পাবেন কি পাবেন না, অর্থাৎ এটি কি আর্জেন্ট করতে হবে, কালকেই করতে হবে, নাকি এটির জন্য দুই মাস ওয়েট করা যাবে, এটি আবার একটু ভেরি করে। এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম। কিছু কিছু রক্তনালীর ব্লক আছে যেগুলো একটু ক্রিটিক্যাল, সেক্ষেত্রে কার্ডিওলজিস্ট আর্জেন্ট হার্টের অপারেশনের সাজেস্ট করে থাকেন। সেক্ষেত্রে আর্জেন্ট করলে রুগীর সেফটি, অর্থাৎ ওই ব্লকটি থেকে রুগীর যে কোনো সময় একটি সমস্যা তৈরি হতে পারে অথবা নাও হতে পারে, কিন্তু হতে হওয়ার একটি আশঙ্কা রয়েছে, এজন্য বলা হয় এটি আর্জেন্ট করার জন্য। আর অধিকাংশ রুগীর ক্ষেত্রেই কিন্তু এটি নিয়ে সময় নেওয়া যায় যে হ্যাঁ এই ধরনের ব্লক আছে, এটি অপারেশন করতে হবে, কিন্তু আপনি সেটি আর্থিক প্রস্তুতি, শারীরিকভাবে ফিট হওয়া, মানসিক প্রস্তুতি এগুলো নিয়ে যে কোনো সময় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।